আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য ফাইন কটন যে ড্রেসটা সবার ফেভারিট একটা নাম। আর এই ড্রেসগুলো হচ্ছে এত সুন্দর, যখন আমরা যে কোনো ড্রেস আনি দেখেন ইনশাল্লাহ কি পরিমাণে কোয়ান্টিটি নিয়ে চলে আসলাম, মাশাল্লাহ অসাধারণ, এক কথা হচ্ছে অসাধারণ। তো আমি বলবো এই ড্রেসটা যাতে হারিয়ে না যায় তার জন্য ভিডিওটা শেয়ার করে রাখবেন। প্রাইসটা শুনলেও কিন্তু অবাক হয়ে যাবেন। ইনশাল্লাহ একেবারে ফ্রেন্ডলি বাজেটের মধ্যে ফাইন কটন ড্রেসগুলো পেয়ে যাবেন। খালি এটা কিন্তু ড্রেসটা চলে আসবে, ড্রেসের ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু হচ্ছে মূলত সেম থাকে। কালার কম্বিনেশনটা সুন্দর, ডিজাইনটা সুন্দর, তারপর প্যান্টের কাপড়টা আরও বেশি সুন্দর হবে। যখন একটা ড্রেস সুন্দর হয় তখন কিন্তু ড্রেসটা কিন্তু হচ্ছে ড্রেসের দোপাট্টা কিন্তু বেশি সুন্দর লাগে। তো আমি যখন ড্রেসের দোপাট্টা দেখাবো, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, অসাধারণ একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ড্রেসের প্রাইস শুনলে তো অবাক হয়ে যাবেন যে এত সুন্দর একটা ড্রেস এত কম বাজেটের মধ্যে কিভাবে নিয়ে আসলাম। এই ড্রেসের প্রাইস আমরা দিয়েছি মাত্র 1050 টাকা করে, অনলি ফর 1050 টাকার মধ্যে। ফাইনালি এটা হচ্ছে সম্পূর্ণরূপে কি থাকবে ড্রেস এবং হচ্ছে ড্রেসের দোপাট্টা। প্রাইসও কিন্তু হচ্ছে কম বাজেটের মধ্যে দিয়েছি 1050 টাকার মধ্যে। ইনশাল্লাহ যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা সবাইকে বলবো ভিডিওটা শেয়ার করে রাখেন, যাতে এত সুন্দর ড্রেসটা যাতে হারিয়ে না যায়। সুন্দর একটা কালার যদি হয় আরও বেশি সুন্দর লাগে। এটাও সেম প্রাইজের মধ্যে হবে ইনশাল্লাহ। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করলেই দ্রুত ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম।